এত টাকা ঋণ দেয় কারা? ঋণ তো শোধ না করলে আমরা ঋণ পাই না আর একখানা, কিন্তু এই রাজ্য সরকারের ঋণ বেড়ে চলেছে, এটা দেয় কারা? এই রাজ্য সরকার যে ঋণ নেয়, সে ঋণ নেওয়ার পেছনেও একটা দুর্নীতির অভিযোগ আছে। নমস্কার বন্ধুরা, ঋণের ভারে হেলে পড়েছে নবান্ন। এ নিয়ে আমি আগেই একটা ভিডিও করেছি। সে ভিডিও প্রচুর মানুষ দেখেছেন এবং তাদের অনেকে নানা প্রশ্ন তুলেছেন। আমি সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য খানিক পড়াশোনাও করেছি গত কয়েকটা দিন, এবং তারপরে আমি একটি একটি করে সব প্রশ্নের উত্তর দেব। এবং অনেকে বলেছেন বাম আমলের ঋণ নিয়ে আমি ঠিক বলিনি, তার ব্যাখ্যা দেবো। আর কেন্দ্রীয় সরকার বা BJP শাসিত সরকারের ঋণ নিয়ে কেন কথা বলছি না, তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে, তার উত্তরও আমি দেব। তবে সবার আগে আপনাদের বলবো, আপনারা আগে সাবস্ক্রাইব করুন। সবাই ভিডিও দেখছেন কিন্তু অনেকে সাবস্ক্রাইব করছেন না, আর সেই সঙ্গে একটা লাইক, একটা কমেন্ট। শুনুন Pinak Ki Bolche. দেনা বাড়ছে, রাজ্যের দেনা বাড়ছে। এই দেনা বাড়ছে কিভাবে এবং তাতে রাজ্যের বেহাল দশা কতটা, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম গত কয়েকদিন আগে। সেটা প্রচুর মানুষ দেখেছেন আর প্রচুর কমেন্ট করেছেন। এই কমেন্টে কিছু প্রশ্ন আছে। প্রথম সবথেকে বেশি যে প্রশ্নটা রয়েছে যে সিপিএম আমলে 2 লক্ষ কোটি টাকার মতো ঋণের যে আমি কথা বলেছি সেটা ঠিক নয়, ওটা স্বাধীনতার পর থেকে একদম 2011 পর্যন্ত। ঠিক বলছেন। আমি কিন্তু কোথাও বলিনি যে বামেরা এত টাকা ঋণ করেছে, আমি বলেছি বাম আমলে এত টাকার ঋণ রেখে যাওয়া হয়েছিল। একটা জিনিস বলে দিই যে তৃণমূল সরকার প্রচুর ঋণ করেছে বলে সিপিএমের সমর্থকরা উদ্বাহু নৃত্য করবেন না, কারণ একটা রাজ্য কত টাকা ঋণ করছে সেটার খারাপ না ভালো তার মাপকাঠিটা হচ্ছে জিএসডিপির নিরিখে ঋণ কত শতাংশ। একটু হিসেবের খাতা উল্টে দেখবেন, বামেরা যখন শেষ সময় ক্ষমতা এখানে রয়েছে 2011 সাল নাগাদ, সেটা হয়ে গিয়েছিল 40% জিএসডিপি, মানে রাজ্যের অভ্যন্তরীণ যে উৎপাদন, যে মোট উৎপাদন, তার থেকে ঋণ 40% মতো ঋণ করতে হয়েছিল। তৃণমূল জমানায় কিন্তু সেই ঋণের এই যে হার, জিএসডিপির তুলনায় ঋণের হার অনেকটা কমিয়ে এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু গত বিধানসভা নির্বাচনের পর যখন তিনি দান খয়রাতিটা আরও বড় করে দিলেন, তখন এটা আবার বাড়তে শুরু করে, বাড়তে শুরু করে করে এখন 39% গিয়ে ঠেকেছে। এটা ঠিক যে রাজ্যের দেনা বাড়ছে মূলত দান খয়রাতি করে, কিন্তু দেখবেন BJP এটা নিয়ে খুব একটা বিরোধিতা করতে পারে না, আসলে বিরোধিতা করার মুখটা নেই তো। কারণ দান খয়রাতিতে BJP শাসিত রাজ্যগুলো পিছিয়ে নেই, সকলেই। কিন্তু প্রশ্নটা এখানে যে অন্য রাজ্য আর পশ্চিমবঙ্গের মধ্যে তুলনা করা যাবে না এই কারণে যে এই যে ঋণ করে লোককে টাকা দেওয়া আর ঋণ না করে রাজস্ব বাড়িয়ে, ঋণ আছে কিন্তু এই দান খয়রাতির জন্যই ঋণ করা, এটা নিয়ে আমি সমালোচনা করেছি, এটা নিয়ে আমাদের বিপদ, এই বিপদের কথা আমি সতর্ক করেছি, আর কিছু নয়। আপনারা একটা জিনিস দেখুন যে করোনা পরিস্থিতির পর তখন রাজস্ব আয় সব রাজ্য সরকারের কমেছিল, সবাইকে ঋণ নিতে হয়েছে, কিন্তু সেসব ঋণ নেওয়ার পরেও দেখা যাচ্ছে 2022-23-এ জিএসডিপির তুলনায় ঋণের যে হার এই রাজ্যে হয়েছিল 37.9%। 2020-21 ওই সময়টা লকডাউন, করোনা পরিস্থিতি যে গেছে, তারপরে এরপর মানে একটা সময় রাজ্য সরকার 35% নামিয়ে এনেছিল, এটা বেড়ে 37.9% হয়। আর গত বিধানসভা নির্বাচনের পর, মানে যখন লক্ষ্মীর ভাণ্ডার চালু হলো, সেটা ব্যাপক আকার নিল, ট্যাবের জন্য টাকা দেওয়া শুরু হলো, এরপরে 2023-24 অর্থবর্ষে এটা হয়ে যায় 38.4%। আর এইবার যে এই 2024-25 এই যে অর্থবর্ষ শেষ হতে চলেছে, তখন 38.9%। মানে 2011 সালে বামেরা যখন ক্ষমতা থেকে চলে যাচ্ছে তখন যে অবস্থায় ছিল, এখন আবার সেই অবস্থায় এসে গেছে জিএসডিপির তুলনায় ঋণ নেওয়ার হার। বন্ধুরা জানেন কি, এই রাজ্য সরকার, আমি পড়াশোনা করতে গিয়ে জানতে পারলাম এই রাজ্য সরকার যে ঋণ নেয়, সে ঋণ নেওয়ার পেছনেও একটা দুর্নীতির অভিযোগ আছে। বলবো, সেটা বলবো, তার আগে এটা জেনে নিই, এই যে ঋণ নেওয়া হয় না, এই ঋণটা কিন্তু বেআইনি কিছু নয়। আমাদের ভারতের সংবিধানের 293 নম্বর অনুচ্ছেদে একদম বলে দেওয়া আছে কিভাবে ঋণ নেওয়া যায়, সে কথা কি নিয়ম, রিজার্ভ ব্যাংকে জানিয়ে কতটা ঋণ নিতে পারবে, তাদের নিয়ম হচ্ছে 3% ঋণ নিতে পারে। মানে মোট যে budget বরাদ্দ, যে খরচ ধরা হচ্ছে তার 3% ঋণ নেওয়া যায়। যদিও পশ্চিমবঙ্গ সরকার পরবর্তীকালে একটা বিল আনে, এই বিল এনে এই যে loan নেওয়ার ক্ষমতা রাজ্যের, এটাকে 4% করে বন্ধু। 2022 সালে একটা আর্থিক শৃঙ্খলা ও budget ঘাটতি নিয়ন্ত্রণ FRBM আইনের সংশোধনী আনে রাজ্য সরকার। তখনই 3% থেকে বাড়িয়ে 4% পর্যন্ত ঋণ নেওয়ার অধিকার আছে রাজ্যের, এটা ঠিক করে ফেলা হয়। আর এই যে গোটা ব্যবস্থাটা না, এটা বামেরাও ঋণ নিত। অনেকে একটা প্রশ্ন সব থেকে বেশি করেছে যে এত টাকা ঋণ দেয় কারা? ঋণ তো শোধ না করলে আমরা ঋণ পাই না আর একখানা, কিন্তু এই রাজ্য সরকারের ঋণ বেড়ে চলেছে, এটা দেয় কারা? বন্ধু, বামফ্রন্ট জমানায় ঋণ করা হতো স্বল্প সঞ্চয় প্রকল্প থেকে। এটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক অভিযোগও করেছিলেন। স্বল্প সঞ্চয় প্রকল্প মানে ডাকঘর থেকে মূলত ঋণ নিত রাজ্য সরকার। এবার যখন কোনো একটা জায়গা থেকে রাজ্য সরকার ঋণ নিচ্ছে, তার মানে সেটা পরিশোধের নিশ্চয়তা অনেক বেশি, এবং সেই সময় দেখবেন মানুষের স্বল্প সঞ্চয়ের ওপর আস্থা বেশি ছিল। যারা পুরনো দিনের মানুষ তারা মনে করুন সেই সময় কিষাণ বিকাশপত্র, ইন্দিরা বিকাশপত্র এসব কেনার ঝোঁক ছিল মানুষের কত বেশি, এখন সেটা নেই। কারণ এখন ঋণ পাওয়াটা অনেক সহজ হয়ে গিয়েছে। অনেক অর্থকরী সংস্থা তারা প্রতিদিন ঋণ দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে, কিন্তু এইসব জায়গা থেকে ঋণ নেওয়ার শর্ত খুব কঠিন। সরকারি কোনো জায়গা থেকে ঋণ নিলে সেটা দীর্ঘমেয়াদী ঋণ পাওয়া যেত। সেই দীর্ঘমেয়াদী ঋণে কি হচ্ছে, ধরুন আজকে রাজ্য সরকার 1000 কোটি টাকা ঋণ নিল, এই যে ঋণটা শোধ করতে হবে, শোধটা শুরু হবে 5 বছর পর থেকে। কিন্তু এখন খোলা বাজার থেকে যে ঋণ নেওয়া হচ্ছে সেটা স্বল্প মেয়াদী ঋণ। সে ঋণগুলো দিচ্ছে বিভিন্ন অর্থকরী সংস্থা, যারা আপনাকে আমাকেও ঋণ দিতে চায়, তারা বাজারে টাকা ফেলে লাভ তুলবার মতো যেসব সংস্থা, তারা ঋণ দিচ্ছে। আর এই ঋণে যেদিন ঋণ দেওয়া হলো তার পরের মাস থেকেই সুদ এবং আসল ফেরত নেওয়া শুরু হয়। এবং এই ফেরত নেওয়াতে আপনারা জানেন, যাদের হাউস বিল্ডিং loan আছে তারা জানেন যে আসল কম সুদটাই বেশি দিতে হয় প্রতিটি ইএমআই এ। রাজ্য সরকারকেও এইভাবে বেশি সুদে এবং কঠিন শর্তে ঋণ নিতে হচ্ছে। এইটাই হচ্ছে বিপদের কারণ।
আপনাদের আরও একটা জিনিস, যে স্টেট ডেভেলপমেন্ট লোনস, সব ব্যাংক, স্টেট ব্যাংক বলুন, পিএনবি বলুন, এরা সকলে এই স্টেট ডেভেলপমেন্ট লোনস SDLS এটা দিয়ে থাকে। তাদের কাছ থেকে ওই যে বাজার থেকে ঋণ নেওয়া, এই বাজার থেকে ঋণ নেওয়াটা এইভাবে নিতে হচ্ছে রাজ্য সরকারকে। আর তার জন্য সুদ এবং আসল মিলিয়ে কত টাকা দিতে হচ্ছে। এবার budget এ যেটা বলেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যে এই বছরেই 80,000 কোটি টাকার মতো শোধ করতে হবে। আপনাদের মনে থাকবে 2011 সালে যখন তৃণমূল সরকার ক্ষমতায় এলো, তখন এই ঋণ পরিশোধের একটু শর্ত শিথিল করা, যাতে পুরো টাকাটা দিতে না হয়, এরকম অনেক দাবি কেন্দ্রের কাছে যে ঋণ রয়েছে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। এবং তিনি 10 আর 4-এ 14 বছর ক্ষমতায় থাকার পর এবারেও budget অধিবেশনের সময় বাম আমলকে দুষেছেন যে তারা অনেক ঋণের বোঝা রেখে গিয়েছিল। আমি এই অভিযোগটার কথাই বলেছিলাম। সেই যে ঋণের বোঝা, তার সঙ্গে বাড়তে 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 এখন যেখানে আমরা গিয়ে পৌঁছেছি, তাতে রাজ্যবাসীর মাথায় মাথা পিছু ঋণ 70,000 টাকা। এটা খুব তাড়াতাড়ি 80,000 টাকায় পৌঁছে যেতে পারে, সেই ইঙ্গিত এবারের রাজ্য budget এ দেওয়া হয়েছে। এবারে সে আর একটা প্রসঙ্গে, কেন্দ্রীয় সরকারও তো ঋণ নেয়। তাহলে কেন্দ্রীয় সরকার ঋণ নিলে ক্ষতি নেই, রাজ্য সরকার ঋণ নিলে ক্ষতি, আমি এটা বলিনি। যারা প্রশ্ন তুলেছেন তাদেরকে জানিয়ে রাখি যে একটা সরকার যে ঋণ নিচ্ছে, রাজকোষে ঘাটতি মেটাতে যে ঋণ নিচ্ছে, সেই ঋণটা কিসে খরচ করছে তার উপর নির্ভর করে সেটা বিপজ্জনক কিনা। আপনারা দেখুন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন budget পেশের পর যেটা দাঁড়িয়েছে, মানে উনি বলেছেন যে মধ্যবিত্তকে এবার আয়করে ছাড় দিলেও তিনি ধারের টাকার সিংহভাগ পরিকাঠামো তৈরিতে ব্যয় করছেন। শুনুন, কেন্দ্রের রাজকোষে ঘাটতি 4.4% আর পরিকাঠামো খাতে budget বরাদ্দ 4.3%। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা সত্য নয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে budget এর যে ঘাটতি, সেটা loan নেওয়া হচ্ছে, কিন্তু সেই loan টা রাজ্যে পরিকাঠামো খাতে খরচ করা হচ্ছে না। পরিকাঠামো খাতে খরচ হলে সেই পরিকাঠামোর জন্য শিল্প আসে, কর্মসংস্থান আসে। মানে রাজ্য ধার নিয়ে বিনিয়োগ করছে, বিনিয়োগ থেকে রাজ্য কিছু মুনাফা পায়।
এখানে যেটা করা হচ্ছে, ধার নিয়ে মানুষকে খুশি করতে টাকা দেওয়া হচ্ছে, যেটা শুরু হয়েছে 2021 সালের বিধানসভা নির্বাচনের পরেই। এবং বন্ধুরা, আপনাদের বলে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই রাজ্যে ক্ষমতায় আসার পর যখন অমিত মিত্র রাজ্যের অর্থমন্ত্রী ছিলেন, তখন ধীরে ধীরে রাজ্যের বোঝা কমানো, রাজ্যের জিএসডিপির তুলনায় ঋণ এর যে হার সেটা কমানোর চেষ্টা হয়েছিল, সেটায় সাফল্য আসছিল। কিন্তু দুটো পর্ব ক্ষমতায় থাকার মধু পেয়ে যাওয়ার পর তৃতীয়বার তা নিশ্চিত করতে লক্ষ্মীর ভাণ্ডারের প্রস্তাব দেওয়া হয় এবং তাতে মুনাফা পেয়েছেন, ডিভিডেন্ড পেয়েছে তৃণমূল। তৃতীয়বার সরকার করেছে, তাই চতুর্থবার সরকার করতে তারা আরও দান খয়রাতি করবে কথা দিয়ে রেখেছে। আগামী বছর দুর্গাপুজোয়, মানে আসন্ন যে পুজোটা, এই বছরের দুর্গাপুজোতেই প্রত্যেক পুজো কমিটিকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে, কারণ তারপরেই ভোট। এই যে টাকা খরচ, এই টাকা থেকে রাজ্যের পরবর্তীকালে কোনো আয় নেই। এই যে আয়টা নেই, এর জন্যই বাংলার ঋণ বিপজ্জনক। আপনারা জানেন, স্বাধীনতার পরে দেশের যে মোট জিডিপি ছিল তাতে পশ্চিমবঙ্গের ভাগ ছিল 10.5%। পশ্চিমবঙ্গ দেশের তৃতীয় রাজ্য ছিল, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং তারপরেই ছিল পশ্চিমবঙ্গের স্থান। কিন্তু আজ আমরা কোথায়? আজকে পশ্চিমবঙ্গ জিডিপি ক্ষেত্রে এখন 6 নম্বরে নেমে গেছে। একে মহারাষ্ট্র, দুয়ে তামিলনাড়ু, কর্ণাটক, গুজরাট, উত্তরপ্রদেশ। গোটা দেশের জিডিপির মধ্যে বাংলার ভাগ অর্ধেক হয়ে গিয়েছে। এর পেছনে কংগ্রেসের এই পূর্ব ভারতের প্রতি বৈষম্যমূলক নীতি, একবারে নেহেরু জমানা থেকে একেবারে মনমোহন সিং সরকার অবধি নানা রকম কিছু ঘটেছে। তাতে পশ্চিমবঙ্গের যে মোট উৎপাদন এসব কমে যাওয়ার পেছনে শুধু যে এই রাজ্যের সরকারগুলোর হাত ছিল তা নয়, তবে হ্যাঁ, এই রাজ্যে যারা ক্ষমতায় থেকেছে তারা নিজেদের থাকাটা নিশ্চিত করার জন্য কেন্দ্রের সঙ্গে এই ব্যাপারে নিজেদের দাবিকে তুলে ধরতে পারেনি, কেন্দ্রের সঙ্গে লড়াইটা করতে পারেনি। দর্শকদের কাছ থেকে আমি আরও একটা প্রশ্ন পেয়েছি যে আমরা তো ঋণ শোধ না করলে ঋণ পাই না, রাজ্য সরকারকে এত এত টাকা ঋণ দেওয়া হয় কেন? এ নিয়ে প্রশ্ন তুলেছেন। আমি তার আগেও একটা উত্তর দিই আপনাদের। শুনুন, আমরা যে সাধারণ মানুষ, আমরা যে loan পাই তার জন্য আমাদের একটা সিবিল স্কোর বলে একটা ব্যাপার আছে। আমাদের পুরনো loan কেমন শোধ করছি, কি করছি না করছি, তার উপর একটা সিবিল স্কোর হয়। সেই সঙ্গে আমরা কোন সংস্থায় চাকরি করি, আমার বার্ষিক আয় কত, আমি ইনকাম ট্যাক্স রিটার্ন কীরকম জমা দিয়েছি, এই সব কিছু দেখে তবে ব্যাংক loan দেয়। শুধু তাই নয়, ধরুন এ ব্যক্তিকে যত টাকা loan দেয়, বি ব্যক্তিকে তত টাকা loan দেয় না। আবার এ ব্যক্তির সুদের হার যা হয়, বি ব্যক্তির তাই হয় না। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ক্ষেত্রেও এই সুদ কম বেশি হয় তার সিবিল স্কোর অনুযায়ী। ঠিক তেমনভাবে একটি রাজ্য সরকারকে বিভিন্ন সংস্থা যে ঋণ দেয় সেটা দেখে নেওয়া হয় সেই রাজ্যের জিএসডিপি কেমন। শুনলে অবাক হয়ে যাবেন, পশ্চিমবঙ্গে জিএসডিপি নাকি তৃণমূল সরকার ভুল দেখিয়ে loan নেয়। মানে আমি একটা আপনাদের স্ক্রিন দেখাচ্ছি, আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত, লাগবে ঋণ বাড়িয়ে দাও জিডিপি। অর্থাৎ যখনই ঋণ নিতে হয় তখন কি করা হয় যে এটা 2018 সালের ফেব্রুয়ারি মাসে 4 ফেব্রুয়ারি খবরটি প্রকাশিত হয়েছিল। সেখানে লেখা হচ্ছে 2011-12 সাল থেকে কেন্দ্রীয় সরকার রাজ্যের আর্থিক বৃদ্ধি এবং মোট অভ্যন্তরীণ উৎপাদন এসজিডিপি এর কোনো তথ্য প্রকাশ করছে না। কেন্দ্র জানিয়ে দিয়েছে আর্থিক বৃদ্ধি ও জিডিপি নিয়ে রাজ্যের একপেশে দাবির কোনো পোক্ত ভিত্তি নেই, ফলে তা মানবে না কেন্দ্র। সেজন্য 2017-18 আর্থিক সমীক্ষায় সব রাজ্যের জিডিপি প্রকাশ করা হলেও ব্যতিক্রম কেবলমাত্র পশ্চিমবঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন অবশ্য এ নিয়ে অনড়, কেন্দ্র না মানলেও নবান্ন প্রতি বছরই নিজের করা হিসেবই পেশ করে চলেছে। তাতে গত বছর রাজ্যের বৃদ্ধির হার দেখানো হয়েছে 15%, যা দেশের আর্থিক বৃদ্ধির প্রায় 2.5 গুণ। এই যে সংবাদটা ভাবুন যে গোটা দেশের কোন রাজ্যের কত জিএসডিপি তা নিয়ে কেন্দ্র তালিকা তৈরি করছে, তাতে পশ্চিমবঙ্গ নেই। তার কারণ হচ্ছে রিজার্ভ ব্যাংক এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক যে হিসাব কষে, কতগুলো সমীক্ষার মধ্যে দিয়ে ঠিক দেখে নেয় কোন রাজ্যের প্রকৃত জিএসডিপি কি। কিন্তু এই রাজ্যের সরকারি কর্তারা তারা একটা অন্য মেট্রিকে জিএসডিপিটাকে বাড়িয়ে দেন। এবং এই খবরের মধ্যে আছে, সরকারি কর্তারা বলছেন যে আমাদের যে পরিমাণ ঋণ দরকার, জিএসডিপিটা এই জায়গায় না নিয়ে গেলে ওই ঋণটা পাওয়া যাবে না, তাই আমরা হিসেবটা এইরকম করে জিএসডিপিটা বাড়িয়ে তার জন্য আমরা ঋণ নিতে পেরেছি। একবার ভাবুন, আমি আপনি কোনো কাগজে কারচুপি করে ঋণ পাই না, নেওয়া উচিত নয়। আর আমাদের রাজ্য নিয়ম না মেনে নিজেদের মতো করে জিএসডিপি বাড়িয়ে বিধানসভায় 3% জায়গায় 4% ঋণ নেওয়া যাবে বিল পাশ করিয়ে ঋণ নিয়ে চলেছে, নিয়ে চলেছে। পরিকাঠামো খাতে বিনিয়োগ নেই, ফলে আগামী দিনে কর্মসংস্থান হবে তার কোনো গ্যারান্টি রাজ্য সরকারের কাছে নেই। এখানেই বন্ধু বাংলার চিন্তা। অন্য রাজ্য বা কেন্দ্রের সঙ্গে তুলনা করতে গেলে বাংলাকে ভাবতে হবে যে আমাদের ঋণ নেওয়া হচ্ছে, সেই ঋণের টাকায় আমরা নানা কিছু পাচ্ছি। সবুজ সাথীর সাইকেল, তরুণের স্বপ্নের ট্যাবের টাকা, লোক মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এ টাকা আমাদের, আমাদের টাকাই আমাদের দেওয়া হচ্ছে। রাজ্য ঋণ করে আমাদের খুশি করছে, আমাদের টাকা দিয়েই ঋণ শোধ করছে, আসল দিচ্ছে, সুদ দিচ্ছে। আর আমরা বোকার মতো ভাবছি রাজ্য আমাদের কত কিছু দিচ্ছে বিনামূল্যে। পিতামাতা মারা গেলে দাহ করার খরচও দেয় এই রাজ্য সরকার। জন্ম থেকে মৃত্যু সবেতে টাকা পাওয়া যায়, কিন্তু কেউ ভাবি না সেই টাকাটা আমাদেরই। আর সেই টাকা নেওয়ার জন্য যে ধার, তার শোধ করার সুদও গুনতে হয় আমাদেরই। কেমন লাগলো আজকের প্রতিবেদন জানাবেন, কমেন্ট করবেন, লিখবেন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা। আর ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবেন, খারাপ লাগলে শত্রুদের।